রাজ্যভিত্তিক তফসিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত শুক্রবার। আজকের এই বৈঠকে তফসিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস বলেন, গত বছর যে বাজেট ছিল সেই বাজেট অনুযায়ী কাজের কি অগ্রগতি, কাজ সম্পন্ন হয়েছে বা কোথায় ঘাটতি রয়েছে সে বিষয়ে আজকের এই বৈঠকে আলোচনা হয়। পাশাপাশি তফসিলি জাতি কল্যাণ দপ্তরের যতগুলি স্কিম রয়েছে সেগুলি সুবিধাভোগীরা ঠিকভাবে পাচ্ছে কিনা সে ব্যাপারেও আলোচনা হয় এই বৈঠকে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে তফসিলি জাতির উন্নয়নের যে বাজেট রাখা হয়েছে সে ব্যাপারে আজকের বৈঠকে টার্গেট ফিক্স করা হয়। কাজগুলিও যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেই লক্ষ্যেও এই বৈঠকে আধিকারিকদের তিনি নির্দেশ দেন। Bureau report, The Social Bangla.
S C welfare ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের যে বাজেট আমরা রেখেছিলাম সেটা আমরা কতটুকু অ্যাচিভ করেছি, ইন the same time চব্বিশ পঁচিশ অর্থ বছরের কাজ কেমন হচ্ছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন স্কুল কলেজে অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়েছে। এখানে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা কি রোল প্লে করে সব বছরই, বিশেষ করে এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে স্কলারশিপ দিয়ে সাহায্য করা, বিভিন্ন লেভেলে হায়ার স্টাডির ক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করি। তো এই সমস্ত স্কিমগুলি কীভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, স্টুডেন্টরা সময় মতো পাচ্ছেন কিনা না, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এর বাইরে আপনারা জানেন আমাদের রাজ্যে অনেকগুলি এসসি ওয়েলফেয়ারের হোস্টেল রয়েছে, বয়েজ গার্লস হোস্টেল, স্পেশালি ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা। তো <clears throat> সেগুলি কিভাবে রান করছে, ফ্যাসিলিটি সব অ্যাভেলেবেল রয়েছে কিনা না, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজ মিটিংয়ে আলোচনা করব। মোরওভার আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আরও যে সমস্ত স্কিম, ইনকাম জেনারেশন অ্যাক্টিভিটিস আমরা করে থাকি সেই বিষয়ের উপরও আমরা দীর্ঘ আলোচনা রাখব। এবং আমাদের সাকসেস স্টোরি কী রয়েছে লাস্ট ইয়ারের, ফেলিওর কোন জায়গাতে রয়েছে, সেই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করে একটা ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করব। এবং বিশেষ করে এই বছর আপনারা জানেন প্রায় তিন মাসের মতো আমরা লোকসভা নির্বাচনের কারণে আমাদের সময় নষ্ট হয়েছে বা এমসিসি থাকার কারণে আমাদের কাজটা অনেকটাই ডিলে হয়েছে। তো এই যে রেস্ট অফ the time, এই সময়ের মধ্যে আমরা কিভাবে কাজগুলি কমপ্লিট করতে পারি সেই বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদের যারা কনসার্ন অফিসিয়ালরা এসছেন তাদের হাতে আমরা টার্গেট ধরিয়ে দেব।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।